So I just entered these entries, and right now I'm currently floating on fifteen thousand from eight thousand, as you can see right there.
তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আপনি এইমাত্র যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওতে বলেছে আমি এখনই এই এন্ট্রিগুলো নিয়েছি এবং বর্তমানে আমি আট হাজার ডলার থেকে পনেরো হাজার ডলার ফ্লোটিং প্রফিটে আছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা সেই রকম লেভেলের একটা ট্রিক ব্যবহার করা হয়েছে, যে ট্রিকটা আপনি ব্যবহার করলে পনেরো হাজার ডলার বানাতে পারবেন খুব সহজে। আপনার শুধুমাত্র দুইটি মুভিং অ্যাভারেজ আর আপনার সেন্টিমেন্টালটাকে একদম স্ট্রং করতে হবে। এটা খুব সহজ কিন্তু খুব কার্যকর, খুব সেন্সিটিভ একটা ট্রেডিং স্ট্র্যাটেজি। তো এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিও শেষ হওয়ার আগে আমি আপনাকে দেখাবো এটা কিভাবে কাজ করে, কোন মানে কেন এটা কার্যকর। তারপর একটা সুন্দর মুভিং অ্যাভারেজের সেট আপ করে নিয়ে আপনাদেরকে একদম বাস্তব মার্কেটের সঙ্গে মিলিয়ে আপনাদেরকে দেখাবো। স্ট্র্যাটেজিটা টেস্ট করবেন আপনারা মার্কেট যখন অন হবে তখন, আর এটি বাস্তবে দেখতে পারেন অ্যাকাউন্টে কিভাবে ট্রেডিং হচ্ছে বা স্ট্র্যাটেজি দিয়ে আসলে পনেরো হাজার ডলার বানানো সম্ভব কিনা। এই স্ট্র্যাটেজিতে আপনার থাকবে শুধুমাত্র দুইটি মুভিং অ্যাভারেজ। যখন মার্কেট এই দুইটি মুভিং অ্যাভারেজের উপরের দিকে থাকবে তখন বুঝবেন মার্কেট একটি শক্তিশালী ট্রেন্ড ধরেছে, মার্কেট আপ ট্রেন্ড। আর যখন মার্কেট নিচের দিকে আসবে মুভিং অ্যাভারেজে তখন শুধুমাত্র সেল এন্ট্রিগুলো নিতে হবে, উপরে থাকলে বাই এন্ট্রিগুলো নিতে হবে। আর যদি মার্কেটের একটা পরিবর্তন দেখা যায়, সেই পরিবর্তন কখন কিভাবে আসবে সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো এখানে একটি মুভিং অ্যাভারেজ আছে, এই মুভিং অ্যাভারেজটা দেখুন, এই মুভিং অ্যাভারেজটা শুধুমাত্র সিম্পল সেট করে দেওয়া আছে। এটা পঞ্চাশ মুভিং অ্যাভারেজ দিয়ে আমি এখানে সেট আপ করে দিয়ে রেখেছি। তো এই পঞ্চাশ মুভিং অ্যাভারেজ দিয়ে এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ফল করেছে। দেখুন এখানে এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় কিভাবে ফল করেছে মার্কেটে। আপনার যখন ধরেন কোনো একটা জায়গায় হয়তো আপনি এখানে এন্ট্রি নেবেন, এই পজিশনগুলোতে যখন এন্ট্রি নেবেন মার্কেট এখান থেকে নিচে এসে আবারও মার্কেট উপরে চলে যাচ্ছে, উপর থেকে নিচে এসে উপরে চলে যাচ্ছে। এটা সম্পূর্ণ রেড জোন বলা হয়। পঞ্চাশ মুভিং অ্যাভারেজের সিম্পলে এটা একদম সম্পূর্ণ রেড জোন, এই জায়গাটা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আর পঞ্চাশ মুভিং অ্যাভারেজ ব্যবহার করলে অন্য কোনো একটা মার্কেট জোনের মধ্যে থাকলে তখন সেটাকে প্রফিট করা সম্ভব। তো এখন আমি এটা পঞ্চাশ মুভিং অ্যাভারেজটাকে আমি চেঞ্জ করে এটাকে এক্সপোটেনশিয়াল দেবো এবং এখানে আমি একশো পঞ্চাশ আমি দিয়ে দেবো। মার্কেট পনেরো মিনিটের ক্যান্ডেল থাকবে, পনেরো মিনিট অথবা তিরিশ মিনিটের ক্যান্ডেল থাকবে। আর আপনার খুব ধৈর্য থাকতে হবে, যদি ধৈর্য থাকে সেক্ষেত্রে আপনি এখানে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। তো দেখুন এখানে একশো পঞ্চাশ মুভিং অ্যাভারেজ যখন আমি এখানে সেট করব তখন মার্কেট কোথায় চলে আসছে এখানে একটু খেয়াল করে দেখুন, মার্কেট কিন্তু নিচের দিকে চলে আসছে। এই যে এটার ছোঁয়া ছোঁয়া একটা অবস্থা হয়ে আছে। তো এখন এর নিচে আমরা যেটা সেট করব সেটা হচ্ছে টু মুভিং অ্যাভারেজ।
টু মুভিং অ্যাভারেজ একটা সেট আপ করলাম, এখন করব আমরা দুইশো মুভিং অ্যাভারেজ। তো এই দুইশো মুভিং অ্যাভারেজ যখন আমি সেট আপ করব তখন দেখুন এখানে এই তিরিশ মিনিটের ক্যান্ডেল অনুযায়ী দেখুন একদম সুন্দরভাবে এখানে একটা ক্রসিং হয়েছে, একদম স্মুথলি মার্কেট এখান থেকে উপরে গিয়েছে এবং উপর থেকে মার্কেট এই নিচে আসলেও মার্কেট উপর দিকে চলে গিয়েছে। এখানে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে দেখুন মার্কেট কোন জায়গায় আপনি এন্ট্রি নেবেন, এন্ট্রি পয়েন্টটা কোথায় সেটা দেখুন। এই যে এখানে দেখুন এন্ট্রি পয়েন্ট, এখান থেকে মার্কেট উপরে চলে গিয়েছে এবং ওইটার নিচে এই যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ যেটা আছে, এই টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের এখানে আপনাকে এসএলটা বসাতে হবে। দেখুন এখানে একটা এন্ট্রি পয়েন্ট, এখানে একটা এন্ট্রি পয়েন্ট, এইটা পয়েন্ট, এইটা পয়েন্ট, এইটা পয়েন্ট, এইটা পয়েন্ট। দেখুন এখানে কতগুলো এন্ট্রি পয়েন্ট ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং এখানে একটা আছে আটটা এন্ট্রি পয়েন্ট। তো আপনার এসএলটা বসাতে হবে কোথায় সেই পজিশনটা দেখুন এখানে এই যে এইটার নিচে এসএলটা বসাতে হবে। আর যদি এখানে এন্ট্রি থাকে তাহলে এখানে এসএল বসাতে হবে, এখানে যদি এন্ট্রি থাকে তাহলে এখানে এসএল বসাতে হবে। এবং এই দিকে এসে দেখেন এখানে যদি এস মানে এন্ট্রি থাকে তাহলে এর নিচে আপনার এসএলটা বসাতে হবে। এখন মেন যে ব্যাপার সেটি হচ্ছে মার্কেট যদি কখনো এই যে এই টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এবং একশো পঞ্চাশ মুভিং অ্যাভারেজের মাঝামাঝি যদি থাকে তাহলে এটা একটা রেড জোন। এই রেড জোনের মধ্যে কখনোই আপনার কোনো এন্ট্রি আপনারা ওপেন করবেন না। তো এখানে ইন্ডিকেটর থেকে আমি যদি মুভিং অ্যাভারেজ সেট করি, পঞ্চাশ মুভিং অ্যাভারেজ অনেকেই ব্যবহার করে, তো পঞ্চাশ মুভিং অ্যাভারেজ সেট করলে দেখা যাবে এটা কিন্তু খুব রিক্সি একটা অবস্থা। দেখুন এখানে কোন পজিশনটাতে আছে মার্কেট, এখানে কিন্তু কোনো প্রকার এন্ট্রি দেওয়ার মতো অবস্থান নেই। তো পঞ্চাশ মুভিং অ্যাভারেজও ভালো, এটা এই মার্কেট জোনের মধ্যে হয়তো ভালো না, বর্তমানে এই মার্কেট জোনে এই অবস্থার মধ্যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এবং একশো পঞ্চাশ মুভিং অ্যাভারেজ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে খুব ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হওয়ার চান্সটা অনেক অনেক বেশি। আর পঞ্চাশ মুভিং অ্যাভারেজ যখন ব্যবহার করবেন এখানে দেখুন একটা কনফার্মেশন চলে আসছে যে মার্কেট এখান থেকে একটা ক্রসিং হওয়ার চান্স আছে। তো যখন এখানে পঞ্চাশ মুভিং অ্যাভারেজ দিয়ে শুধুমাত্র দেখবেন মার্কেট ক্রসিং হয়ে স্ট্রং লেভেলটা আছে কোন দিকে, সেই স্ট্রং লেভেলটা ধরে নিয়ে দেন আমরা এন্ট্রিগুলো নিতে পারবো। আর এখানে পঞ্চাশ মুভিং অ্যাভারেজ অনুযায়ী দেখুন এখানে আরও কয়েকটা জিনিস আছে, সেটি দেখুন এই যে এখানে দেখুন ক্রসিং হয়েছে, এখানে ক্রসিং হয়ে এখানে আসছে এবং এই পজিশনে কিন্তু এসে ক্রসিং হয়েছে, মানে এখানে আরও শিওর করেছে মার্কেট ডাউনের দিকে আসবে নাকি মার্কেট উপর দিকে চলে যাবে। তো এই জায়গাটায় দেখুন এই পঞ্চাশ মুভিং অ্যাভারেজ অনুযায়ী কিন্তু এই জায়গায় কত সুন্দর করে এন্ট্রি পয়েন্টগুলো এখানে তৈরি করেছে। আবার উপরে এসে এখানেও দেখুন এন্ট্রি পয়েন্টগুলো কত সুন্দর করে তৈরি হয়েছে, মার্কেট উপর থেকে নিচে চলে আসছে। তো এখানে কিন্তু কোনো প্রকার এই মার্কেটটা মাঝখানে কিন্তু নেই। যখন দেখবেন মাঝখানের মধ্যে মার্কেটের ক্যান্ডেলগুলো ঘুরছে তখন এখানে রেড জোন এই জায়গাটাতে কোনো অবস্থাতে আমরা আপনারা কোনো এন্ট্রি নেবেন না। তো আরও আগের দিকে যাই আমরা, তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন দেখুন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে এই যে দুইটা ক্যান্ডেল একদম কাছাকাছি হয়ে আছে, মার্কেট এখানে একদম স্লো অবস্থায় আছে। আর এখানে দেখুন ক্রসিং হয়েছে, কোথায় হয়েছে, এখানে হয়েছে, এখানে একটা রেড জোন চলছে। তো এরকম রেড জোনের মধ্যে থাকলে মার্কেটে কখনো এন্ট্রি নেবেন না, এখানে এই টাইপের পজিশনে থাকলে এন্ট্রি থেকে দূরে থাকবেন।
আরও যদি দূরের দিকে যায় তাহলে এখানেও আপনারা বুঝতে পারবেন যে মার্কেট কখন আপ ট্রেন্ড হয়েছে। দেখুন এখানে আগে এই পঞ্চাশ মুভিং অ্যাভারেজ এইটা থেকে এখানে একটা ক্রসিং দিয়ে মার্কেট উপরে ওঠার পর এই জায়গাটায় কিন্তু ক্রসিং হয়েছে একশো পঞ্চাশ এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এখানে কিন্তু ক্রসিং হয়েছে। দেন মার্কেট কিন্তু উপরের দিকে চলে গেছে এবং স্ট্রং যেটা বুঝতে পারবেন মার্কেট বাই দেবেন না সেল দেবেন, এই যে এইটার উপরে যখন থাকবে তখন আরও সুন্দরভাবে বোঝা যাবে। এবং এখানে দেখুন এখানেও কিন্তু বোঝা যাচ্ছে। আবার এই জায়গাটায় আসলে তখন দেখা যাবে যে এই পজিশনগুলোতে কখনোই এন্ট্রি নেওয়া যাবে না। আবার এখানে দেখুন এখানে এসে মার্কেট নিচের দিকে চলে আসছে, এই জায়গাটায় ক্রসিং হওয়ার চান্স ছিল, বাট এখানে কিন্তু ক্রসিং এখনও হয়নি। বাট এই যে এই পজিশনে এসে দেখুন এখানে একটা ক্রসিং হয়েছে, ক্রসিং হওয়া মাত্র মার্কেট এখান থেকে ডাউনের দিকে চলে আসছে, দেন এখান থেকে আবারও মার্কেট ক্রসিং হয়ে উপরে গিয়েছে। তো এই স্ট্র্যাটেজিটা ব্যবহার করলে আমি মনে করছি খুব ইজিলি খুব সুন্দর সুন্দর আপনারা এন্ট্রি পয়েন্টগুলো খুঁজে পাবেন। লাস্ট ডেতে ফ্রাইডেতে আমি আপনাদের সাথে কোনো সিগন্যাল শেয়ার করতে পারিনি, বাট সেদিনের সিগন্যাল একদম স্ট্রং, খুব সুন্দর সুন্দর পজিশন ছিল এন্ট্রি দেওয়ার জন্য। তো যারা যারা এন্ট্রি নিয়েছেন শুক্রবারের দিনে তারা তারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আশা করছি এই স্ট্র্যাটেজিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর এখানে আমি আবারও নতুন করে বলি, এখানে মুভিং অ্যাভারেজ সেট করা আছে অনলি দুইটা মুভিং অ্যাভারেজ, আর এই পঞ্চাশ মুভিং অ্যাভারেজটা এটা খুব সিম্পল, খুব সিম্পলটা বেশি ব্যবহার করবেন না, এটা দুইটা মুভিং অ্যাভারেজটাই সবসময় বেশি ব্যবহার করবেন, তাহলে ভালো একটা এন্ট্রি পয়েন্টগুলো আপনারা পেয়ে যাবেন। যেই এন্ট্রি থেকে প্রায় পনেরো হাজার ডলারের মতো প্রফিট করেছে। কিছুক্ষণ আগে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওটি বিদেশিরা যদি এত ভালোই প্রফিট করতে পারে তাহলে আপনারা কেন পারবেন না? আপনাদের সেন্টিমেন্টাল যদি স্ট্রং রাখতে পারেন, সাইকোলজি যদি স্ট্রং রাখতে পারেন, তাহলে এখান থেকেও খুব ভালো একটা প্রফিট করা পসিবল। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে, অনেক ইনফরমেটিভ মনে হয়েছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফরেক্স বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন হিট করবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।